হুগলির goghat থানার অন্তর্গত পাতুলসারা গ্রামের এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের আত্মহত্যার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত শিক্ষকের নাম পার্থ পাল, বয়স তিরিশ। ওই শিক্ষক goghat থানার অন্তর্গত কুমুরশা পূর্ব প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। পারিবারিক সূত্রে জানা গেছে, সোমবার রাত আনুমানিক নটা চল্লিশ মিনিট নাগাদ goghat থেকে arambagh রেল লাইনের শিক্ষক চরম সিদ্ধান্ত নেয়। ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। জানা যায়, এদিন রাতে বাবার সঙ্গে পার্থ পালের পারিবারিক অশান্তি হয়েছিল। এরপর তিনি বাড়িতে বলে যায় যে একটু বাজার থেকে ঘুরে আসছি, কিন্তু তারপর আর বাড়ি ফেরেননি। কিছুক্ষণ পরে আসে মর্মান্তিক দুর্ঘটনার খবর। শিক্ষকের এমন মর্মান্তিক পরিণতিতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমাকে একটা মাস্টারমশাই ফোন করেছিল, ওনার স্কুলে রিটায়ারমেন্ট করে গেছে একজন মাস্টারমশাই নবীনবাবু, তিনি আমাকে ফোন করেছিলেন। হ্যাঁ, তিনি আমাকে জানালেন যে তোমাদের মধ্যে কিছু হয়েছে। আমি বললাম হ্যাঁ, পারিবারিক সমস্যা আছে। বললো সে কোথায়? আমি বললাম সে ফাঁক দিয়ে বললো আবার বেরিয়েছে। আমি তো ছেলেদেরকে ঘুম পাড়াচ্ছি। সে বললো এসে ভাত খাবে। দিয়ে বললো আমাকে সমস্ত মেসেজ করেছে সে।
কী মেসেজ হয়েছিল, কী কথা হয়েছিল?
হ্যাঁ, তো তাকে সব ভয়েস মেসেজ পাঠিয়েছে তাকে সে মাস্টারমশাইকে, সব আমায় কিছু পাঠায়নি। হ্যাঁ
তারপরে যে বাড়িতে যখন ঝগড়া হচ্ছে তারপর কোনো কথা হয়েছিল আপনার স্বামীর সাথে আপনার?
হ্যাঁ, আমার আমার সঙ্গে তো স্বামীর ঝগড়াঝাটি হয়নি।
এরকম হঠাৎ সিদ্ধান্ত কীভাবে কি?
না, আমার সঙ্গে তো আমার স্বামীর ঝগড়াঝাটি কোনোভাবেই হয়নি।
না না, আপনাদের বাড়িতে হয়েছে তো?
হ্যাঁ, বাড়িতে হয়েছে। সে আমি আমাকে বললো যে আমি এসে ভাত খাবো।
বাবার সাথে বলে বেরিয়েছে।
হ্যাঁ, আমি ভাবছি তার বাবা মার সঙ্গে ঝামেলা হয়েছে, সাড়ে আটটা বাজছে, বললো ফাঁক দিয়ে একবার যাবো এসে ভাত খাবো। আমি ভেবেছি এসে সে ফাঁক দিয়ে বেরোলে তার মনটা একটু ভালো লাগবে, বন্ধু বান্ধবের সঙ্গে একটু কথা বললে ভালো লাগবে, সে আসুক। আমি তাকে জোর করিনি, সে বেরিয়ে গেল। সে যে ওভাবে বেরিয়েছে আমি জানি সত্যিই জানিনি, সত্যিই জানিনি।
কালকে কখন জানতে পারলেন?
আমি জানতে পেরেছি ওই নটা চুয়ান্ন এই সময় মাস্টারমশাই ফোন করেছিল। তখন সব শেষ।
মাস্টার
তখন বললো যে তোমরা খোঁজাখুঁজি করো, তখন তো সব শেষ। নটা চুয়ান্নয় আমার কাছে ফোন এলো। আমি তখন ওভাবেই খোঁজাখুঁজি সবাইকে বললাম, আর আমার স্টেশন ফেশন সব ইয়ে করলাম। তারপরে এখানে এসে দেখছি আমি এরকম কথা গাড়ি দাঁড়িয়ে আছে।
আপনার স্বামীর নাম?
পার্থ কুমার পাল,
বয়স কত হবে?
উনতিরিশ প্লাস।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনাদের?
আমাদের বিয়ে ছিল উনিশ সালে।
কটা বাচ্চা এখন?
দুটো বাচ্চা, দুটো বাচ্চা, বড়টার পাঁচ প্লাস আর ছোটোটার এক বছর কুড়ি এ দশ মাস।
আপনার নাম?
পূজা কুণ্ডু পাল।
এরকম কি বাড়িতে প্রায় ঝগড়া হতো বা কিছু হতো?
হ্যাঁ, হতো হতো, তার বহু কষ্ট ছিল, হতো। তার বাড়িতে প্রায়ই তার বাবা মার সাথে অশান্তি হতো।
সব
সে মনে কোনোদিন শান্তি তার ছিল না। আমি চাইতাম তার বাবা মাকে নিয়ে শান্তিতে থাকতে, তার বাবা মা সেটা চাইতো না, সেই নিয়ে অশান্তি। হচ্ছে ব্যাপার।
ঘটনাটা ঘটেছে আমাদের goghat থেকে যে নন ট্রেনটা নটা পঁচিশে ছেড়ে যায়, নটা চল্লিশ নাগাদ হয়েছে বলছে, ওই ট্রেনটাতে হয়েছে।
কোথায় এই জায়গাটা কোথায় হয়েছে?
পাতুলছাড়া, পাতুলছাড়া বাড়ি, ও পাতুলছাড়া মানে মির্কা চাঁদরার কাছে হয়েছে।
পাতুলছড়ায় হয়েছিল, তাই তো? মির্গা চাঁদার কাছে।
হ্যাঁ, বটডাঙ্গা, যেটা মির্কা চাঁদরা।
কি কারণে হয়েছিল? ট্রেনে মাথা দিয়েছিল কি কারণে?
কারণটা ঠিক এখন বুঝতে পারিনি। ওরা তো কালকে জয়রামবাটি সবাই গেছিলো, মা বাবা বা ওই ছেলেদিকে নিয়ে স্বামী স্ত্রী সবাই গেলো, যেয়ে ওখানে খাওয়া দাওয়া করেছে, করে এসেছে। এসে আমি যতটুকু শুনেছি বাবার সঙ্গে কিছু অশান্তি হয়েছে,
বাবার সাথে পারিবারিক অশান্তির কারণ।
পারিবারিক বাবার সাথে অশান্তি হয়েছে, তার জেরে এই ঘটনা ঘটেছে।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুটো বাচ্চা, একটা বছর চারেকের হবে, পাঁচ বছরের, আর একটা ওই দুই প্লাস কি দেড় প্লাস এরকম।
কত বয়স? আচ্ছা,
একজনের নাম হচ্ছে যিশু আর একজনের নাম সবি। বড়টা
যিনি মারা গেছে তার নাম কি?
মারা গেছে যে, ওর নামটা পাল, পার্থ পাল,
পার্থ। বয়স কত হবে?
বয়স তিরিশ,
কি কত কি করেন উনি?
জব করতো ইয়ে প্রাইমারি টিচার, কুমুরসের primary teacher.
Primary teacher. তারপর কি পুলিশ নিয়ে নিয়ে গেছে লাস্ট?
হ্যাঁ
উদ্ধার করে কাল রাতে উদ্ধার করে নিয়ে গেছে পুলিশ, তাই তো?
হ্যাঁ, ওই যে সিআর জিআরপি যেগুলো পুলিশ নিয়ে যেয়ে এখন থানায় আছে, থানার থেকে এবারে arambagh নিয়ে যাবে, ময়নাতদন্তের জন্য যাবে।
ময়না তদন্তের জন্য নিয়ে যাবে। পুরো বিষয়টা মানে হচ্ছে পারিবারিক অশান্তির কারণেই ট্রেনে মাথা দিয়েছে।
হ্যাঁ, পারিবারিক অশান্তির কারণে।
আপনার নাম?
আমার নাম প্রফুল্ল মণ্ডল।
কে হন?
আমি এক প্রকার মানে ওর সম্বন্ধেই হয়, আমার মেজমার মেয়ের জামাই। সেই তো হয়ে গেছে।